2017 সাল থেকে আমরা মাদারীপুরে কিডনি ডায়ালিসিস সেবা প্রদান করে যাচ্ছি। এছাড়াও কিডনি সম্পর্কীয় যেসব অ্যাওয়ারনেস আছে, সেসব নিয়ে আমরা কাজ করছি এবং প্রতি বছর এই ব্যাপারে বিভিন্ন কর্মশালার আয়োজন করি, বিভিন্ন লিফলেট বিতরণ করি। এই বছর আমরা ব্যাপক হারে এই কাজ করে গিয়েছি। ইনশাল্লাহ সামনে যেন কিডনি রোগী আরও এর পরিমাণটা হ্রাস করা যায়, সে ব্যাপারে আমরা সচেষ্ট আছি। মানুষকে কীভাবে সচেতন করা যায়, সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। প্রতিদিনই অনেক রোগী সেবা নিচ্ছে এবং সর্বোচ্চ সেবা আমরা দেওয়ার চেষ্টা করছি এবং সামনে যেন কিডনি রোগীর সংখ্যা নিয়ন্ত্রণে রাখা যায়, সেভাবে সচেতনতা তৈরিতে যা যা করা লাগে আমরা সেসব কাজগুলো করে যাচ্ছি। আমাদের প্রতিষ্ঠান এখন আপাতত নয়টা ব্রাঞ্চে বিভিন্ন জেলায় কাজ করতেছে। ইনশাল্লাহ আমরা একটা সময় টার্গেট রেখেছি যে 64 জেলায় যেন কিডনি সচেতনতা বৃদ্ধি করা যায় এবং সেবা দোরগোড়ায় মানুষের পৌঁছে দেওয়া যায়, একটা কিডনি রোগী যেন অবহেলায় না মৃত্যুবরণ করে, সে ব্যাপারে আমরা সচেতন থাকব। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে Kidney Awareness Monitoring and Prevention Society CAMPS, যেটা আমাদের ঢাকা থেকে শুরু হয়ে টাঙ্গাইল, মাদারীপুর, চাঁদপুর, এছাড়াও আছে আমাদের ঝিনাইদহ। আমাদের সবচেয়ে বড় ব্রাঞ্চগুলো সব টাঙ্গাইলে অবস্থিত। এখানে আমাদের চারটা ব্রাঞ্চ একই ধারে কাজ করে যাচ্ছে এই কিডনি অ্যাওয়ারনেস নিয়ে। প্লাস আমাদের কিডনি ডায়ালিসিসটা আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চেই হচ্ছে এবং আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি যত কিডনি রোগী আছে এইসব জোনগুলোতে আমাদের তাদের দোরগোড়ায় যেন সেবা পৌঁছে দিতে পারি। আর বাংলাদেশের কিডনি রোগী যে পরিমাণ বৃদ্ধি পেয়েছে, এতে বলতে পারি যে এই দেশে কিডনি রোগী প্রচুর পরিমাণে এখন আছে। বাংলাদেশের কিডনি সচেতনতার অভাবের কারণে তারা এখন ব্যাপক পরিমাণে এই রোগে আক্রান্ত এবং কিডনি রোগ 80% পর্যন্ত কিডনি ড্যামেজ না হওয়া পর্যন্ত কোনো সিমটম দেখা যায় না, যার কারণে যে পর্যায়ে যে কিডনি রোগটা ধরা পড়ে, সেই পর্যায়ে যে তাদের আর কিছু করার থাকে না। এবং বাংলাদেশে মানুষ কিডনি সচেতন সেরকম না বললেই চলে। তো Kidney Awareness and Monitoring and Prevention Society CAMPS, তারা এই কিডনি সচেতনতায় অনেক বছর ধরে কাজ করে যাচ্ছে এবং আমাদের এই প্রতিষ্ঠানের সভাপতি অধ্যাপক ডাক্তার এম এস সামাদ সাহেব এই প্রচারণায় তার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিছুদিন আগেও আমরা বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি, যেমন আমাদের টাঙ্গাইলের তালিম ঘরে, সেখানে আমরা free medical camp করেছি। বিভিন্ন কিডনি, তারপরে যেসব সেবা দেওয়া যায়, বিভিন্ন স্ক্যানিং, কিডনি সম্পর্কে যত আপনার টেস্টগুলো আছে আমরা ওখানে করে দিয়েছি ফ্রি রোগীদের। এছাড়াও বিভিন্ন অঞ্চলে কিডনি সচেতনতা বৃদ্ধিতে আমরা বিভিন্ন লিফলেট, ব্যানার এগুলো আমরা প্রতি বছরই আমরা এগুলি পালন করে থাকি, দিয়ে থাকি। এই বছর আমরা এই যে 13ই মার্চ বিশ্ব কিডনি দিবসে আমরা বিভিন্ন আমাদের যে ব্রাঞ্চগুলো আছে এবং যে যে জোনে আমরা কাজ করি সেখানে আমরা র্যালির আয়োজন করছি। ওই অঞ্চলের মানুষগুলো যেন কিডনি কীভাবে সুস্থ রাখা যায়, ভালো রাখা যায়, সেভাবে আরও সতর্কভাবে চলা যায়, সে সম্পর্কে সচেতন করে আমরা একটা র্যালি বের করব এবং কিডনি সম্পর্কে যেন মানুষ আরও সচেতন থাকে সে ব্যাপারে আমরা মানুষের ভিতরে সচেতনতা সৃষ্টি করব ইনশাল্লাহ। আমাদের ক্যাম্পস মাদারীপুর এই মাদারীপুর জোন, শরীয়তপুর, মাদারীপুর, খুলনা, আশেপাশে যে জেলাগুলো আছে, আমরা এখানে রোগীগুলো যেখান থেকে আসুক না কেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করি তাদের সেবা দেওয়ার জন্য। আমাদের এই অঞ্চলের ভিতরে আমাদের প্রতিষ্ঠানে কিডনি সেবা এখন অগ্রপথিক আছে, যারা অনেক পরিমাণ রোগীকে কিডনিতে সেবা দিয়ে থাকে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করি রোগীকে তার সর্বোচ্চ সেবা দেওয়া, মানটা সমুন্নত রেখে তাদের সেবা দেওয়ার যেন যায়, সেই ব্যাপারে আমরা সচেতন থাকি। এ পর্যন্ত আমাদের এখানে প্রতিনিয়ত 10 তো শুরু হয়, 10, 20, 30 পর্যন্ত কখনো কখনো যে রোগী পৌঁছে যায় প্রতিদিন। কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করি প্রতিদিন রোগীকে সর্বোচ্চ মানটা রেখে রোগীকে যেন সেবা দিয়ে আমরা বিদায় করতে পারি। আর কিডনি রোগ যেহেতু খুব ব্যয়বহুল রোগ, 10% লোকও এটার ব্যয় বহন করতে পারে না। তো সেক্ষেত্রে এটা সচেতনতা বৃদ্ধি হচ্ছে সবচেয়ে প্রধান কার্যকর ব্যবস্থা। কেউ যদি কিডনি নিয়ে সচেতন থাকে, প্রতি বছর একবার করে তার কিডনিটা টেস্ট করে দেখে তার কিডনি পর্যায়টা কোন পর্যায়ে আছে, সেক্ষেত্রে সে হয়তো তার কিডনিটার ভালো একটা ব্যবস্থা গ্রহণ করতে পারবে বা নষ্ট হওয়ার আগে কিডনিটাকে সে যেন তার ক্ষতিটা কমায় ফেলতে পারবে। তাই প্রত্যেকটা অঞ্চলে উচিত মানুষকে কিডনি সম্পর্কে সচেতন করা এবং কিডনি নিয়ে কিভাবে মানুষকে আরো সচেতন করা যায় সেভাবে সেই পদক্ষেপ গ্রহণ করা। ক্যাম্পস মাদারীপুর আমরা একটা র্যালির আয়োজন করতেছি, যা আমাদের এই অঞ্চলের মানুষদের নিয়ে আমরা দাওয়াত দিচ্ছি, তারা কিডনি সম্পর্কে জানুক, আমাদের কাছে আসুক। তাদের কিছু জানার থাকলে আমাদের এখানে অভিজ্ঞ ডাক্তার আছে, টেকনিশিয়ান আছে, তারা তাদেরকে সেবা প্রদান করবে। তাদেরকে জানার থাকলে সেই ব্যাপারে আমরা তথ্য প্রদান করবো, কীভাবে কিডনি ভালো রাখা যায়, কীভাবে কিডনি সেবা নিয়ে সুস্থ থাকা যায়। সবাইকে আমরা আমন্ত্রণ জানাবো ক্যাম্পস মাদারীপুরে এসে সবাই যেন সেবা গ্রহণ করে। আর কিডনি সম্পর্কে অবশ্যই যেন সবাই একটু সতর্ক থাকে এবং কিডনির পরীক্ষাগুলো নিয়মিত কিছু দিন পর পরই যেন সবাই করতে থাকে, এতে সবাই ভালো থাকবে। এবং কিডনি একটি খুব ব্যয়বহুল রোগ, একটা রোগীর সাথে সাথে তার ফ্যামিলিও নিঃস্ব হয়ে যায় এই চিকিৎসা করতে যেয়ে। তো আমরা বলবো কিডনি সম্পর্কে সবাই যেন একটু সম্যক ধারণা রাখে এবং যারা জানে না তাদেরকে যেন একটু সচেতন করে। তো ক্যাম্পস মাদারীপুর শাখা থেকে আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মোহাম্মদ শফিকুল ইসলাম এই বলে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।